আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ড 16 তাওরাস গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, 2013 সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, এটা নাম্বার ঢাকা মেট্রো ট 168392। সেরকম একটা গাড়ি, চার আনা পয়সা কোনো কাজ না, একদম পরিষ্কার একটা গাড়ি। গাড়ির টায়ার ছয়টাই নতুন। 19.5 ফুট ডালা। চ্যাসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন। এদিকে কাদা, তারপরে যতটুকু পারে যাচ্ছি। গাড়ির আইড়ো কাঠ ফুল কাঠ কাঠ, হ্যাঁ, পাতের কন্ডিশন দেখুন। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। অশোক লিল্যান্ড 16 তাওরাস 2013 সালের টিপটপ কন্ডিশনের রানিং একটা গাড়ি। যারা অল্প বাজেটের লিল্যান্ড গাড়ি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে এই সুন্দর গাড়িটা নিতে পারেন, অতি দ্রুত নিতে হবে। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।